এত বড় আকারের শংকর মাছ আসছে কোথা থেকে? ইছামতির পর রায়মঙ্গলে ফের মৎস্যজীবীদের জালে বিশাল আকারের মাছ।
ইছামতির পর ফের এবার রায়মঙ্গল নদীতে ধরা পড়ল বিশাল আকারের শংকর মাছ। কয়েকদিনের ব্যবধানে পরপর বিশাল আকারের দুটি শংকর মাছ ধরা পড়ায় রীতিমতো শঙ্কিত গ্রামবাসীরা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের সুন্দরবনের রায়মঙ্গল নদীতে মৎস্যজীবীদের জালে ফের ধরা পড়ল বিশাল আকারের শংকর মাছ। গত কয়েকদিন আগে হিঙ্গলগঞ্জ ব্লকের সুন্দরবনের নদীতে প্রদীপ হালদারের পাতা জালে একটি বিশাল আকার শংকর মাছ ধরা পড়ে, যার ওজন ছিল প্রায় 155 কেজি। এবার ফের মৎস্যজীবী প্রদীপ হালদারের জালেই ধরা পড়ল আরেকটি শংকর মাছ, যার ওজন জানা যাচ্ছে প্রায় 75 কেজি। এই বিষয়ে মৎস্যজীবী প্রদীপ হালদার জানান, বিগত কয়েকদিন আগে একটি মাছ পেয়েছিলাম যার ওজন ছিল প্রায় 1.5 কুইন্টাল। আজ আবার একটি মাছ পেয়েছি, এই মাছটির ওজন প্রায় 75 কেজি। খুব কষ্ট করে মাছটিকে টেনে তুলতে হয়েছে।
সরবকাটি রায়মঙ্গল নদীতে ও একা একা খুব কষ্ট করে তুলেছি। ভাই, এর আগে একটা পেয়েছিলাম, সেটা 1 কুইন্টাল 20 কেজি ধরেছিল। ওই বাংলায় ছেটে নিয়ে এসেছি মাছের কাটায়, বিক্রি করে দিয়েছি।
বিক্রি করে দিয়েছো?
মাছটিকে সুন্দরবন এলাকার বাঁকড়া মাছ বাজারে নিয়ে আসা হয়। মাছটিকে দেখার জন্য রীতিমতন ভিড় জমে যায় মাছ বাজারে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সুভাষচন্দ্র গিরি বলেন, এত বড় মাছ এর আগে আমরা কখনো দেখিনি। মাছটি কে নেবে তা নিয়ে রীতিমতন কাড়াকাড়ি পড়ে গিয়েছিল।
চাকুল মাছ কোনোদিন দেখিনি। এই চাকুল মাছটা রায়মঙ্গল নদীতে গ্রামের একজন মৎস্য ব্যবসায়ী জালে ধরেছে, সেই মাছটা নিয়েছে বাঁকড়ার এই ছেটে বাঁকড়ার মাছ ব্যবসায়ীদের মধ্যে এই মাছ নেওয়ার জন্যে কাড়াকাড়ি, বিরাট আনন্দ পাচ্ছি। আমি তো এই মাছ নেওয়ার জন্যে ছোটাছুটি করছিলাম, কিন্তু আমার ভাগ্যে হলো না।
অন্য এক বাসিন্দা লালু হালদার জানান, এই ধরনের মাছ বহুদিন পর আমরা দেখলাম। সচরাচর এত বড় মাছ দেখা যায় না। আমাদের ভালো লাগছে যে আমাদেরই পার্শ্ববর্তী নদীতে পরপর দুবার এই ধরনের মাছ পাওয়া গেল। জানা গেছে মাছটির বাজার মূল্য প্রায় 30,000 টাকা। অনুমান করা হচ্ছে খাবারের খোঁজে ভুল দিক নির্ণয় ও পরিবেশের তারতম্য ঘটার ফলেই জালে ধরা পড়েছে এই ধরনের সামুদ্রিক মাছ। তবে মাছ পেয়ে খুবই খুশি মৎস্যজীবীরা।
হিঙ্গলগঞ্জ থানা বাঁকড়া।
আগে কোনোদিন দেখেছিলে?
না, এরকম বড় মাছ দেখিনি। ভালো লাগছে।
Bureau report, news no man's land, Hingalganj.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।